তো গেস আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় দিওয়ালি ইভেন্ট। তো গেস দিওয়ালি ইভেন্ট থেকে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভার প্লেয়ারে কিন্তু অনেক কয়টা আইটেম ফ্রি পাবো, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো দিওয়ালি ইভেন্টটা কবে থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে না হবে A to Z তোমাদের বলবো। এছাড়া গেস আজ রাত 12টার পর, এক কথা যদি বলা হয় তাহলে 23শে সেপ্টেম্বরের দিন ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে গেস কী ইভেন্ট আসবে সেটা কিন্তু তোমাদের কনফার্মভাবে এই ভিডিওতে বলবো। এছাড়া আমাদের গেস পোকার MP40গুলো কিন্তু রিটার্ন করতে চলেছে, তাও বা রিং ইভেন্টের মধ্যে। তো পোকার MP40গুলো কবে রিটার্ন করবে না করবে সেটা বলবো। এছাড়া ওল্ড বা পুরাতন যে M1040টা রয়েছে না, ওটাও কিন্তু Garena free fire return back করতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তবে সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে বলবো। এছাড়া কি আমাদের গেমের ভিতরে কিন্তু অনেক কয়টা আপকামিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, সেই সমস্ত ইভেন্টের বিষয়ে বলবো। তো আজকের এই ভিডিওটি কিন্তু অনেকটা ইন্টারেস্টিং ভিডিও, তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, একটু কিন্তু স্কিপ করবে না। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে চলো তোমাদেরকে বলে দিই ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আজ রাত 12টার পর কী ইভেন্ট আসতে চলেছে। 23শে সেপ্টেম্বর কিন্তু তোমরা কিন্তু এই ফ্রি ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখান থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই প্যারাঙের স্ক্রিনে নিতে পারবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। প্যারাঙের স্ক্রিনে দেখতে পাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এই ধরনের গেস কিন্তু ইভেন্ট আসতে চলেছে। আর গেস এখানে তোমরা সিম্পলি মিশন কমপ্লিট করে প্যারাঙের স্ক্রিনে নিতে পারবে। এছাড়া গেস আমাদের গেমে আরও একটা ইভেন্ট গেস কনফার্ম করা হয়েছে, ওটা হচ্ছে ব্যাকপ্যাক রয়্যাল ইভেন্ট, যেটা গেস তোমাদের ফুল রিভিউ দিয়েছিলাম। তো এবার বাট আমি রিভিউটা করবো না, ঠিক আছে। তো এই দুটো ইভেন্ট কিন্তু আসতে চলেছে আজ রাত 12টার পর। আর ফ্রি ইভেন্টটার গেস মিশন কমপ্লিট করে আমরা কিন্তু ভিডিও আপলোড করবো, তার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। এছাড়া কি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে একটা স্টেপ আপ ইভেন্ট, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে কী কী আইটেম রয়েছে চলো বলে দিই। প্রথমে তোমরা দেখতে পেয়েছো ব্ল্যাক টি শার্ট, যেটাকে সিম্পল আমরা বলে থাকি কালো টি শার্ট, এই কালো টি শার্ট, এবং এখানে রয়েছে একটা সাদা টি শার্ট, যেটাকে আমরা বলে থাকি হোয়াইট টি শার্ট। তো এখানে ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্ট কিন্তু রয়েছে। এখানে টোটালি কিন্তু আমাদের ব্ল্যাক টি শার্ট রয়েছে তিনটে, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তিনটে হচ্ছে গাইস আমাদের তিন রকমের থিমে, ঠিক আছে। মানে সবগুলোকে সেম টু সেম, এর মধ্যে গেস কোনোটা ইফেক্ট একটু বেশি দেওয়া রয়েছে, কোনোটা একটু ইফেক্ট কম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সিম্পলি গেস এই সমস্ত টি শার্টগুলো আসতে চলেছে আমাদের গেমের ভিতর। এছাড়া এখানে রয়েছে একটা আমাদের হোয়াইট টি শার্ট। তো পার্সোনালি এই স্টেপ আপ ইভেন্টে কিন্তু আমরা আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেহেতু কনফার্ম আপডেট, এর জন্য বন্ধুরা জানিয়ে রাখলাম। আর কনফার্ম ডেটটা এখনও পর্যন্ত রেডি করা হয়নি, কনফার্ম ডেটটা রেডি করা হলে সবার আগে তোমাদের জানিয়ে দেবো। এছাড়া গেস ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে আপকামিং সময় গেস কিছু আমাদের রিং ইভেন্ট কনফার্ম করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এখানে যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই যে রিং ইভেন্টের মধ্যে বান্ডিল রয়েছে না, এখানে টোটালি গেস কিন্তু অনেক কয়টা বান্ডিল রয়েছে। চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই। তো এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে 1 নম্বর রিং ইভেন্ট, আর এটা হচ্ছে আমাদের 2 নম্বর রিং ইভেন্ট, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। এই যে গাইস এখানে রয়েছে আমাদের একটা বান্ডেল, ঠিক আছে। তো এই বান্ডেলটা মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এছাড়া গেস এখানে বান্ডেল সহ এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে একটা গাড়ির স্ক্রিন রয়েছে, তারপরে রয়েছে কার্টনের স্ক্রিন, তারপরে রয়েছে ইমোট। এক এক করে সমস্ত আইটেম দেখাচ্ছে। চলো প্রথমে তোমাদের বান্ডেলের রিভিউটা করে দিই। তো বান্ডেলে দেখতে মোটামুটি ঠিকঠাক রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের আরও মাস্ক রয়েছে, তারপরে হেয়ার স্টাইল রয়েছে, তারপরে এখানে আমাদের মানে ফেস পয়েন্টের যে ইফেক্ট রয়েছে ওটা রয়েছে, তারপরে এখানে রয়েছে আমাদের গাড়ির স্কিন। এছাড়া গেস এখানে রয়েছে ইমোট, চলো ইমোটটা আমরা ডাউনলোড করে নিই। আর গেস চলো কাটানাটা দেখি, তারপর ইমোটটা দেখাচ্ছি। তো ভাই কাটানাটা সুন্দর রয়েছে। এছাড়া গেস এখানে রয়েছে আমাদের একটা ইমোট, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইমোটটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। তো গেস এইখানে তোমরা যদি লক্ষ্য করো টোটালি 6টা আইটেম নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের এই রিং ইভেন্টটা ডিজাইন করেছে, যেমন স্ক্রিনের উপরে তোমরা দেখা পাচ্ছ। তো যে দুটো তোমাদের পরপর আমরা রিং ইভেন্ট দেখালাম না, বেশ ও দুটো কিন্তু পেন্ডিং রয়েছে অনেক দিন যাবো, ঠিক আছে। তো কবে আসবে না আসবে এগুলো কোনো আপডেট আমরা পাইনি, ঠিক আছে। আগে তোমাদের রিভিউ করে রাখলাম, কনফার্ম আপডেট জানতে হলে তোমাদের জানিয়ে। এছাড়া আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় একটা লাক রয়্যাল ইভেন্ট, যেখানে গেছে আমাদের প্রথমে যে ইমোটটা রয়েছে আমরা এটা একটা ইউনিক ইমোট, যেটা নাম দেওয়া রয়েছে বক্সিং মেশিন। ভাই এটা কিন্তু অনেকটাই সুন্দর লাগে দেখতে ইমোটটা। এছাড়া গেছে এখানে আরও অনেক কয়টা ইমোট রয়েছে, চলো এক এক করে সমস্ত ইমোটগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে গাইস যে ইমোটটা রয়েছে আমাদের মোর পপুলার, তো ভাই এই ইমোটটাও কিন্তু ভাই সুন্দর রয়েছে, এটা অলরেডি আমার কাছে রয়েছে। এছাড়া গাইস এখানে আরও অন্যান্য ইমোট রয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই। তো গাইস এখানে যদি লক্ষ্য করো আমাদের এখানে 3 নম্বর যে ইমোটটা রয়েছে ওটা হচ্ছে ফায়ার স্মেল, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে গেছে আমাদের অলওয়েজ বুট। তো গাইস এই যে 4টি ইমোট তোমরা দেখলে না, এই 4টি ইমোট আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই কিন্তু লাক রয়্যালের মধ্যে আসতে চলেছে। আর কিছুদিনের মধ্যে ভাই আমরা কিন্তু কনফার্ম ডেটটা জানতে পারবো, তখন তোমাদের জানিয়ে দেবো। এছাড়া গেছে আমাদের গেমের ভিতর আপকামিং সময় স্টার্ট হতে চলেছে বানি ইভেন্ট, এটা কম বেশি তোমরা সকলে জানো আমাদের অক্টোবর মাসের 1 তারিখ থেকে কিন্তু স্টার্ট হতে চলেছে বানি ইভেন্ট। তো গেছে বানি ইভেন্টের সাথে গ্যারেনা ফ্রি ফায়ার যে সমস্ত আইটেমগুলো ডিজাইন করেছে না, A to Z সমস্ত আইটেম তোমাদের কাছে রিভিউ করবো। প্রথমে তোমরা দেখতে পেয়েছো এখানে একটা গ্যালাক্সি বানি বান্ডেল, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো গ্যালাক্সি বানি বান্ডেল ভাই দেখতে কিন্তু একটা ইউনিক লেভেলে রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। এবং এই বান্ডেলে রয়েছে দুটো ইফেক্ট, এবং একটা হচ্ছে এলিমেন্ট ইফেক্ট, যেমনটা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ কোনো এনিমি কিল করলে এই ধরনের ইফেক্ট দিবে। এবং এখানে দেওয়া রয়েছে নকডাউন ইফেক্ট, নকডাউন ইফেক্টও ভাই সুন্দর রয়েছে। এবং এখানে রয়েছে আমাদের বানি অ্যাকশনের রিমোট, যেমনটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইমোটটা ভাই মোটামুটি কিন্তু দেখতে ঠিকঠাক রয়েছে। ইমোটটা কোন ইফেক্টের মধ্যে আসবে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে কম বেশি কিন্তু সকলে জানো। আর এখানে রয়েছে আমাদের একটা গুলালের স্ক্রিন, আর এটা হচ্ছে আমাদের গ্যালাক্সি থিমের গুলালের স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে গেছে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের একটা গাড়ির স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ সুপার কার। আর এটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সকলে পেতে চলেছো। যে সমস্ত ভাই বাদার আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু কম বেশি সকলে জানে যে গাড়ির স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতে পাবো। এছাড়া এই লুট বক্সটাকে আমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবো, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ লুট বক্সটা ভাই সুন্দর রয়েছে। এছাড়া এখানে রয়েছে কিছু টোকেন, বা চলো তোমাদের প্রথমে দেখে দিই ব্যাকপ্যাকের স্ক্রিন। এই ব্যাকপ্যাকটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এর জন্য কম বেশি কিন্তু আমাদের মিশন কমপ্লিট করতে হবে। এখানে রয়েছে কিছু টোকেন, তো টোকেনগুলো কী কাজ চলো একটু পরে বলছি। এছাড়া এখানে যদি লক্ষ্য করো আমাদের একটা ইমোট রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ বানি উইনিং নামের এই ইমোটটা কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে পাবো ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়াররা। এছাড়া গেছে আমাদের কিন্তু বানি থিমের এখানে আরও দুটো আইটেম কিন্তু অ্যাড করা রয়েছে। চলো বন্ধুরা তোমাদের এক এক করে দেখে দিই। তো এখানে যদি লক্ষ্য করো ভাই এটা কিন্তু বিট টাইপ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা নাম দেওয়া রয়েছে ডেজার্ট, যেটা কিন্তু ডেজার্ট ইউজ করতে পারবো আমরা, ঠিক আছে। এছাড়া এখানে রয়েছে আমাদের লাস্ট বা শেষ আইটেম বলতে পারো, ওটা হচ্ছে ফিস্টেড স্কিন, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্যালাক্সি থিমের হাইপার ফিস্টেড স্কিন। এটা গেছে কিন্তু আমরা আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা ফায়ারউড ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এটি কিন্তু আমরা ফ্রিতে চান্সটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। ফ্রিতে কীভাবে পাবে না পাবে A to Z তোমাদের আমরা জানিয়ে দেবো। এর জন্য চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। টোটালি কিন্তু আমাদের বানি ইভেন্টটা চলবে 1 তারিখ থেকে টোটালি 20 তারিখ পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, 20 তারিখ পর্যন্ত কিন্তু বানি ইভেন্টটা চলবে, তখন এই সমস্ত ইভেন্টগুলো বা আইটেমগুলো গেমের মধ্যে এক এক করে আসবে। এছাড়া কি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে আপকামিং সময় একটা টোকেন উইস ইভেন্ট, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এখানে যে বান্ডেলগুলো রয়েছে, আমরা বান্ডেলগুলো কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তো এখানে রেড কম্বিনেশনে রয়েছে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। ভাই এই বান্ডেলটা রয়েছে মেডিকেট ইউজার ইফেক্ট, ঠিক আছে। এছাড়া এখানে লোকেশ গেমারের বান্ডেলও কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার অ্যাড করেছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বান্ডেলটা ভাই দেখতে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া এখানে আমাদের কিন্তু মোমের একটা বান্ডেল রয়েছে, যেটার নাম দেওয়া রয়েছে অ্যালোম্যাট বান্ডেল, ঠিক আছে ভাই, নামগুলো ইউনিক লেভেলের। এছাড়া সেখানে রয়েছে আরও কিছু আইটেম। তো পার্সোনালি এই যে তোমরা রিং ইভেন্ট বা টোকেন ইভেন্টটা দেখে নিলে না, এটাকে আমরা কিন্তু মানে আপকামিং সময় যদি বলি তাহলে নভেম্বর মাসের শেষের দিকে দেখতে হবে চান্সটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। এগুলোকে অনেকদিন যাবত কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে, এখনও পর্যন্ত গেমের ভিতরে অ্যাভেলেবেল করেনি। এছাড়া কিন্তু আমাদের গেমের ভিতরে আরও অনেক কয়টা ইভেন্ট কনফার্ম করা হয়েছে, যেমন ধরো ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারে আমাদের যে ওল্ড পুরাতন M10 ফটোগুলো রয়েছে না, ওগুলো কিন্তু Garena free fire return back করতে চলেছে একদম 100% কনফার্ম। তো এখানে কী কী আইটেম রয়েছে চলো বলে দিই গাইস। এখানে রয়েছে টোটালি আমাদের দুটো M10 skin এবং দুটো M41। এই যে M10 স্কিনটা দেখতে পাচ্ছ ভাই, এটা কিন্তু আলাদা লেভেলের একটা সাউন্ড ইফেক্ট রয়েছে। এই গান স্কিনের নাম হচ্ছে ডগ আর্ট হার্ড। তো পার্সোনালি এই গান স্কিনে যখন তুমি গুলি মারবে না, তখন ভাই কুকুর যেমন মানে ভোগ ভোগ করে না, ওই সাউন্ডটা কিন্তু দিবে। এছাড়া এখানে রয়েছে ওল্ড বা পুরাতন কিছু আমাদের M41, এটার এবিলিটি রয়েছে ভাই double rate of fire, accuracy single, magazine minus, আগুন চলবে ভাই গাইস, বুঝতে পারলে। তো গাইস এই যে রিং ইভেন্টটা দেখতে পেলে না, এটা কিন্তু গাইস কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ার আমরা কিন্তু দেখতে পেয়েছি অক্টোবর মাসের শেষে। যদি এক কথা বলি তাহলে আমরা কিন্তু দিওয়ালি ইভেন্ট স্পেশাল দেখতে পেয়ে যাবো। এছাড়া কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেছিল যে তা পোকার MP40গুলো কবে দেখতে পাবো। তো পার্সোনাল কেস এখানে যদি লক্ষ্য করো, এখানে রয়েছে আমাদের কাছে পোকার MP40-এর একটা রিং ইভেন্ট। আর কম বেশি তোমরা সকলে জানো যে আমাদের নেক্সট ইভো হলটের মধ্যে MP40 আসবে না, সেখানে শর্ট গান হিসাবে কিন্তু আমাদের গ্যারেনা ফ্রি ফায়ার UMP এবং গেছে এখানে অ্যাড করতে চলেছে AK-47, ঠিক আছে। তো লিক্সের অ্যাকর্ডিং গেছে আমরা জানতে পারছি যে আমরা এই ধরনের রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো দিওয়ালি ইভেন্ট স্পেশাল। তো এখানে কী কী MP40 রয়েছে চলো বলে দিই। এখানে যদি লক্ষ্য করো আমাদের যে হলুদটা রয়েছে না, পোকার যেটাকে আমরা বলে থাকি আর কি, এই পোকার MP40টা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে আমরা দেখতে পেয়ে যাবো মিনি UZI এর গান স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এগুলোর মানে সিম্পল নাকি এগুলো কিন্তু ইফেক্ট বাগেরা দেওয়া রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে এখানে তোমরা এক্সচেঞ্জ অপশনে যখনই ক্লিক করবে না, এখানে হয় অনেক কয়টা ইভো সরি গেস ইভো নয় নর্মালি MP40গুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে ইভেন্টটা। তো এই ইভেন্টে দিওয়ালি ইভেন্ট স্পেশাল আসতে পারে, ঠিক আছে। তবে এটা কিন্তু কনফার্ম আপডেট নয়, যদি কনফার্ম হয়ে যায় তাহলে সবার আগে তোমাদের কিন্তু আমরা জানিয়ে দেবো। চলো তোমাদের প্রথমে বলি দিওয়ালি ইভেন্টের ফ্রি ইন্টারফেসটা দেখতে কেমন হবে। তো এটা হচ্ছে আমাদের দিওয়ালি ইভেন্টের ফ্রি ইন্টারফেস, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে কী কী আইটেম রয়েছে চলো বলে দিই। গেছে বাম দিকে যদি লক্ষ্য করে তাহলে গেস এখানে দেখতে পেয়ে যাবে আমাদের ডেলি টাস্ক রয়েছে, মানে গেস এখানে আমাদের ডেলি মানে প্রত্যেক দিন মিশন কিন্তু কমপ্লিট করতে হবে, তারপর এখান থেকে আমরা ফ্রি আইটেম নিতে পারবো। এখানে কী আইটেম নিতে পারবো সেটা বলছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইট আপ লেখা রয়েছে, এখানে তোমরা ট্যাপ করে স্পিন করে তোমাদের যে পয়েন্টটা রয়েছে না, পয়েন্টটা বাড়াতে হবে। পয়েন্টটা বাড়ালে কীভাবে তোমরা এখানে অনেক কটা বক্স পাবে, এই বক্সের মধ্যে রয়েছে ফ্রি আইটেম। তো বক্সের মধ্যে কী কী আইটেম রয়েছে চলো বন্ধুরা বলে দিই। এখানে যদি লক্ষ্য করো অনেক কয়টা বক্স রয়েছে, এখানে তো যে আমাদের গ্র্যান্ড প্রাইজ হিসেবে যে আইটেমটা থাকবে না ওটা হচ্ছে ফিমেল বান্ডেল, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এছাড়া এখানে কিন্তু আমাদের আরও অনেক কয়টা আইটেম রয়েছে, তো কী কী চলো বলে দিই। এইখানে কিছু রয়েছে আমাদের একটা মেল বান্ডেল, এটা হচ্ছে ভাই আমাদের রিং ইভেন্টের মেল বান্ডেলের মানে লোগোটা, ঠিক আছে। এখানে ট্যাপ করলে আমাদের রিং ইভেন্টের মধ্যে নিয়ে যাবে আমাদের মেল বান্ডেলের। এছাড়া নিচের দিকে রয়েছে কিছু আরও একটি ইভেন্ট। তো পার্সোনালি এই ইভেন্টটাকে কিন্তু কনফার্ম করা হয়েছে। আর এই ধরনের ইন্টারফেসে তোমরা কিন্তু ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবে দিওয়ালি স্পেশাল। এখানে কিছু টোকেনও রয়েছে, যে টোকেনগুলো দেখতে পাচ্ছি এটা তোমরা মানে ইউজ করতে পারবে। গিফট অফ লাইফ যে ইভেন্ট আসবে না ওইখানে তোমরা কিন্তু এই ধরনের ভাউচারগুলো ইউজ করতে পারবে। আর এই ভাউচারগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতে হবে। এছাড়া দিওয়ালি স্পেশাল এখানে রয়েছে কাটানার স্কিন, গুলালের স্কিন। এছাড়া এখানে রয়েছে লুট ক্রেট বক্স, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, এগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া এখানে যদি লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু অনেক কয়টা বান্ডেল রয়েছে, এসব বাদ দাও। চলো তোমাদের দিওয়ালি ইভেন্টের আপডেটটা আমরা দিই। এইখানে রয়েছে দিওয়ালি ইভেন্টের মেন বান্ডেলে, যেটাকে তোমাদেরকে আমি অনেক কয়বার কিন্তু রিভিউ করেছি, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো তো গেল, ঠিক আছে। এখানে আর কী কী আইটেম রয়েছে চলো বলে দিই। এখানে ফ্রি আইটেম রয়েছে একটা গ্যানেটের স্ক্রিন, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া আফটার ব্যানার, এগুলো তো ভাই আমরা ফ্রিতে পাবোই। তো গাইস তোমাদের A to Z আমরা কিন্তু মানে দিওয়ালি ইভেন্টে ফ্রি আইটেমগুলো দেখিয়ে দিলাম। তো এবার চলো পেড ইভেন্ট দেখাবো। পেড ইভেন্ট মানে ডায়মন্ড খরচ করা ইভেন্ট, যেগুলো আমাদের Diwali Garena free fire India বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আনতে চলেছে। তো প্রথম নম্বরে চলো বন্ধুরা তোমাদের কিছু আমরা ভাউচার দেখে দিই। এই ভাউচারগুলো তোমরা কিন্তু টাইমিংয়ের জন্য কিন্তু ফ্রিতে পাবে, আর আফটার ব্যানার কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে, এটা তোমাদের একটু আগে বললাম। এছাড়া এখান থেকে লুট ক্রেট বক্সটা কিন্তু কনফার্ম করা হয়ে গেছে, একদম 100% কনফার্ম, আমরা ফ্রিতে পাবো। এছাড়া এখানে যদি লক্ষ্য করো আমাদের যে মেয়েদের বান্ডিল রয়েছে না, ওটা ভাই সম্পূর্ণ ফ্রিতে হবে, এটা তো তোমাদের বললামই। জাস্ট মিশন কমপ্লিট করতে হবে আমাদের ডেলি। আর ডেলি ভাই তোমাদের কোনো টেনশন করার দরকার নেই, আমি থাকতে আমি তোমাদের মিশন কমপ্লিট করে দেখিয়ে দেবো মিশন কী করে কমপ্লিট করবা। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অলে সিলেক্ট করে দিও, ঠিক আছে। এখানে গিয়ে এই সমস্ত আইটেমগুলি সম্পূর্ণ ফ্রিতে হবে। তো চলো বন্ধুরা এবার বলে দিই আমরা ডায়মন্ড খরচ করে কী কী আইটেম নিতে পারবো। তো পার্সোনালি এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু আমরা কালকে আপডেটটা পেয়েছি গ্যারেনার তরফ থেকে, ঠিক আছে। এই যে তোমরা রিং ইভেন্টটা দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার মানে কি বলবো মানে কঙ্কালের থিমের কিছু বান্ডেল অ্যাড করেছে, যেমনটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ভাই। এখন গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানাচ্ছে যে এই সমস্ত রিং ইভেন্টগুলো আমরা দিওয়ালি স্পেশাল কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে আনতে চলেছি। I mean guess আমি এটা বুঝতে পারছি না যে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের গেমের মধ্যে কয়টা রিং ইভেন্ট চালাবে একসাথে, অর্থাৎ দিওয়ালি ইভেন্ট স্পেশাল অনেক কয়টা ইভেন্ট যেহেতু কনফার্ম করা হয়েছে, এর মধ্যে গেস কিন্তু আমাদের এই ধরনের রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। টোটালি গেস আমাদের গেমের ভিতর এবার অর্থাৎ দিওয়ালি স্পেশাল আমরা কিন্তু 3-4টে রিং ইভেন্ট কিন্তু দেখতে পেয়ে যাবো, একদম 100% কনফার্ম। তার মধ্যে গেছে এটা হচ্ছে 1 নম্বর, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। তো ভাই এগুলো মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে, যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ভাই লেডিসের বান্ডিলে দেখতে একটু অনেকটাই মানে ইউনিক লেভেলে লাগছে ভাই। টুপিটা দেখতে পাচ্ছ ভাই, টুপিটা এত বড় করে দিয়েছে ভাই, মানে দেহর থেকে বা শরীরের থেকে টুপিটা কিন্তু অনেকটা বড়। ভাই এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ ভাই, এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভেতর ভাই, এটা বাদ দাও। এই যে রিং ইভেন্টটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু কনফার্ম, কম বেশি তোমরা সকলে জানো যে দিওয়ালি স্পেশাল আসতে চলেছে। তো ভাই আমি তোমাদের এটা রিভিউ করেছি, তার পেছনে কিন্তু আলাদা একটা কারণ রয়েছে, ঠিক আছে। তো কারণটা বা বিষয়টাকে চলো বলে দিই। আমাদের দিওয়ালি স্পেশাল ইভেন্টটা যখন চলবে না গেমের ভিতরে গেছে কিন্তু আমরা মানে 50% হলে 60% কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবো।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, সমস্ত স্পিনে কিন্তু তোমরা 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো। এটা ভাই গ্যারেনার তরফ থেকে আমাদের কিন্তু কালকে জানিয়েছে আপডেটে, ঠিক আছে। তো গাইস অবশ্যই কিন্তু তোমাদের আইডির মধ্যে ডায়মন্ড থাকলে না অক্টোবর মাসে 20 তারিখ থেকে কিন্তু স্টার্ট হতে চলেছে দিওয়ালি ইভেন্টটা। তখন গেস কিন্তু আমরা এই ধরনের রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে গেস কিন্তু অনেক কয়টা বান্ডেল দেখতে পাবো, যেমন তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে গেস কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়া গেস আমাদের গেমের ভিতরে কিন্তু আলাদা লেভেলের আরও গেস অনেক কয়টা বান্ডেল কিন্তু আসতে চলেছে। তো মোটামুটি এই চারটে বান্ডেল কিন্তু দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, একদম কনফার্ম। এর জন্য বন্ধুরা তোমাদেরকে সবার আগে কিন্তু আমরা জানিয়ে রাখলাম। এছাড়া গেস আমরা কিন্তু এই ধরনের দেখতে পেয়ে যাবো গ্লোয়াল রয়্যাল 1, ঠিক আছে, এটা হচ্ছে 1, ঠিক আছে। এখানে টোটালি তিনটে কিন্তু আসতে চলেছে রয়্যাল ইভেন্ট। তো ওয়ানে গেছে এখানে রয়েছে আমাদের গুলাল স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গুলালটা দেখতে পাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। এছাড়া সেকেন্ড গুলালটাও চলবে আর কি, ঠিক আছে, মানে মোটামুটি আর কি। তারপরে গেছে রয়েছে আমাদের 3 নম্বরটা, ভাই 3 নম্বরটা রয়েছে আমাদের। সো গেছে এখানে রয়েছে আমাদের কাছে যে গুলালটা দেখতে পাচ্ছ বর্তমানে, এই গুলালটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেলেও পেতে পারি। এটা কিন্তু বিভিন্ন সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও বানিয়েছি গেস, কালকে 7টার সময় আপলোড করেছিলাম, যারা দেখো আমার চ্যানেলের মধ্যে দেখে। এটা ছিল দিওয়ালি স্পেশাল গেস 1 নম্বর রয়্যাল ইভেন্ট। তো এটা হচ্ছে আমাদের 3 নম্বর রয়্যাল ইভেন্ট, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটা গেস কিন্তু একটা মারাত্মক লেভেলের গেস হতে চলেছে লাখ রয়্যাল ইভেন্ট, ঠিক আছে। তো এই রয়্যাল ইভেন্টের মধ্যে কী কী রয়েছে চলো বন্ধুরা বলে দিই। প্রথমে তোমরা দেখতে পেয়ে যাবা বোম অ্যান্ড ক্রিস্টেল, একটা হচ্ছে আমাদের অ্যারাইভেল অ্যানিমেশন। ভাই এটা কিন্তু এর আগের বছর গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছিল, তো গেস ওটা কিন্তু আবার রিটার্ন ব্যাক আনতে চলেছে। কারণ কি বন্ধুরা, গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু এবছর কোনো নতুন অ্যারাইভেল অ্যানিমেশন ডিজাইন করেনি, ঠিক আছে। তো পার্সোনালি এখানে রয়েছে আর একটা ইমোট, যেটা তোমরা দেখতে পাচ্ছ ম্যাজিক অ্যান্ড কুইকার, ঠিক আছে, ম্যাজিক অ্যান্ড কুইকে, এই ইমোটটাও তোমরা কিন্তু দেখতে পেয়ে যাও। ভাই এটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। এছাড়া গেস এখানে রয়েছে লোল ইমোট। তো ভাই এটা তোমরা ভেবো না যে আমরা দিওয়ালি স্পেশাল গেস লোল ইমোট রিটার্ন দেখতে পাবো, একদমই না, লোল ইমোটটা গেস থাকবে না, ঠিক আছে, এটা কিন্তু কনফার্ম। তারপর এখানে যে রয়েছে আমাদের শর্ট ডান্সের ইমোটটা, ভাই এটা কিন্তু থাকবে, ঠিক আছে। শুধুমাত্র এখান থেকে আমাদের লোল ইমোটটা কিন্তু পরিবর্তন করা হবে আর কি। যে সমস্ত ভাই দ্বারা মানে লোল ইমোট নেওয়ার জন্য ওয়েট করছো, তোমাদের জন্য ভাই একটা প্রপার ভিডিও বানানো রয়েছে, চ্যানেলের মধ্যে চেক আউট করে দেখে নিও, ঠিক আছে। এছাড়া কিছু আরও কিন্তু অনেক কয়টি ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের ভিতরে, চলো বন্ধুরা এক এক করে দেখে দিই। আর এটা হচ্ছে দিওয়ালি রয়্যাল 2 বা 2 নম্বর ইভেন্ট, ঠিক আছে। তো এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টের মধ্যে কী কী আইটেম রয়েছে, এখানে রয়েছে প্রথমে একটা পিনান্টের গান স্ক্রিন, যেটা ভাই রয়েছে ডবল রেঞ্জ, আমাদের ম্যাগাজিন মাইনাস এবং একুরেটি সিঙ্গেল। এছাড়া এখানে রয়েছে আমাদের AC80-র একটা গান স্ক্রিন, ভাই এটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে বা সুন্দর রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের ডবল রেঞ্জের হচ্ছে স্কারের স্ক্রিন, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের ডিজে টিগারের স্ক্রিন, যেটা কিন্তু অ্যাকুরেটি রয়েছে ডবল। তো টোটালি চারটে গান স্ক্রিন তোমরা কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবে আমাদের রয়্যাল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে 2 নম্বর রয়্যাল ইভেন্ট, মনে রাখবা, ঠিক আছে, এই বিষয়ে। এছাড়া কিন্তু আমরা কিন্তু সকলে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছি ম্যাজিক কিউব। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমরা কিন্তু দিওয়ালি ইভেন্ট থেকে সম্পূর্ণ ফ্রিতে পাবো ম্যাজিক কিউব, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর। এখানে সিম্পলি কিন্তু আমাদের কিছু মিশন দেওয়া হবে, ঠিক আছে। মিশন কমপ্লিট করে আমরা টোকেনও পাবো, ম্যাজিক কিউবও পাবো। কি টোকেন দিয়ে আমরা কিন্তু অন্য কিছু আইটেম এক্সচেঞ্জ করতে পারবো। আর কিছু একটা দুঃখের বিষয় তোমাদের জানিয়ে রেখে দিই আগে থেকেই, মানে জানিয়ে দেওয়া ভালো আর কি। এই সমস্ত যে ম্যাজিক কিউবটা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না বর্তমান সময় আর কি, এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ সার্ভারের মধ্যে অ্যাভেলেবেল করবে না, শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পাবো ম্যাজিক কিউব। বিদেশ সার্ভারের প্লেয়ারে আপকামিং সময় অন্য কোনো ইভেন্টের মধ্যে পাবো ম্যাজিক কিউব। তো দিওয়ালির সাথে ব্রিটিশ সার্ভারের মধ্যে কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়া হবে না, একদম কনফার্ম আপডেট সবাইকে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।